তা আমি যদি প্রশ্ন করি, শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। জামাতের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব থাকতে পারে, কারো টুপি গোল, কারো লম্বা, কেউ মিলাদ শরীফে দাঁড়ায় সালাম পড়বে, কেউ দাঁড়ায় সালাম পড়াটাকে ফরজ ওয়াজিব মনে করলো না, বসে থাকলো। এগুলো হচ্ছে মাসলাকগত দ্বন্দ্ব। এগুলোকে আমরা ফেরকাগত দ্বন্দ্বের মতো মনে করি বাংলাদেশে। সেজন্য একজন একজনের দিকে তাকায় না, একজন একজনের সালাম নেয় না, ঠিক না বলেন? একজন মাহফিলে আসলে আরেক মাসলাকের লোক ওয়াজ শুনতে যায় না। যে সম্পর্কটা হবে বাতিল ফেরকার সাথে, আমরা সেই রকম উৎকট, উদ্ভট বিষ বাষ্প ছড়ায় দিচ্ছি নিজেরা মাসলাকগত দ্বন্দ্ব করে। এটা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করবে এবং কাফের মুশরিকদেরকে তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশে একটা বড় ধরনের সুযোগ করে দিবে। মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব, ঠিক না? সূত্রপাত তো এখানে। এখন একজন বলবে, আপনার টুপি এটা কি সুন্নত নাকি? তা আমি যদি প্রশ্ন করি, শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। শুধু টুপি পরাই তো সুন্নত না, সুন্নতে সাহাবা। অবশ্যই সুন্নতে রাসূল হবে তখন, যখন টুপির সাথে পাগড়ি থাকবে। গোড়ায় খবর নাই, কিন্তু এখানে ফতোয়া দেখতেছে, আপনার তো করলি ঠিক নাই, আপনারটা বেশি ওসা, তারটা আরো খাটো। ভাই, টুপি জুব্বা কুর্তা নিয়ে ঝগড়া করতে করতে বিজাতি যখন সুযোগ নিবে, কল্লাই তো থাকবে না, তো টুপি লাগাবা কই?